আজকের একটি তদবির করে যে কাউকে বাধ্য করতে পারবেন। আপনি যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, তার সঙ্গে মিল মহাব্বত বৃদ্ধি পাবে, সে আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে, মহাব্বত করবে। জায়েজ তরিকায় যে সমস্ত মহাব্বতগুলো আছে, হ্যাঁ, আপনার অবৈধ সম্পর্ক করবার জন্য নয়, পরকীয়া সম্পর্ক করবার জন্য নয়, অন্যের স্ত্রীর দিকে তাকিয়ে বা অন্যের স্ত্রীকে বাধ্য করার কোনো তদবির এটা নয়। জায়েজ তরিকায় প্রত্যেকটা বিষয়, হ্যাঁ, আল্লাহ রবুল আলমিনের হুকুমের মাধ্যমে আমরা যে রহমতের মাধ্যমে করতে পারি, ওই রকম আমলিয়াত এবং তদবির নিয়ে আমরা সদা সর্বদা আমাদের এই চ্যানেলের মধ্যে উপস্থিত হই। আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমলগুলো করেন, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন কে কোনখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমলগুলো করতেছেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, হ্যাঁ, প্রবাস থেকে যারা দেখতেছেন তারাও জানাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনি আমলগুলো করবেন, আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আজকের একটি তদবিরের মাধ্যমে আপনার কাজ হয়ে যাবে। আপনি একটা পেয়ারা পাতা নিতে পারেন অথবা একটা কাঁঠাল পাতা নিতে পারেন, বড় সাইজের একটা পাতা নেবেন। এই পাতার উপর স্ক্রিনে দেখেন একটা নকশা, এই নকশাটা সুন্দর করে লিখবেন, নিচে আপনার নাম দিবেন, আপনার বাবার নাম দিবেন, তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন ইনশাআল্লাহ তাআলা। এটা লিখে আপনাকে যে কাজটা করতে হবে, তাকে যদি বাধ্য করতে চান, আপনার মহাব্বতে হাবুডুবু খাওয়াইতে চান, আপনার প্রেমে পাগলপাড়া করতে চান, তাহলে এটা আপনি আগুনের মধ্যে পোড়ায় ফেলবেন। প্রতিদিন দুপুরবেলা আগুনের মধ্যে পোড়ায় ফেলবেন। এভাবে 7টা দিন আপনি এই কাজটা করেন, 7 দিন লিখে 7টা পাতা আগুনের মধ্যে পোড়ায় দেন। অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আকুতি মিনতি করবেন এই তদবির কবুল হওয়ার জন্য। অনেক মানুষ উপকৃত হচ্ছে, আপনারা উপকৃত হবেন এই প্রত্যাশা, এই আশা নিয়ে আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত এবং তদবিরখানা পেশ করে থাকি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা।